যখন আমি বুড়ো হব নড়বে শরীর কাঁপবে দুহাত চোখের আলো ফিকে হবে ঝাপসা দেখব সুন্দর চাঁদ তখন তুই থাকিস পাশে দিস ভালো বাসার সাধের পাঁত হাসি মুখে রোজ রোজ ধৈর্য ধরে দিস সান্ত্বনার সুপ্রভাত যদি হাত ফসকে পরে কাচের বাসন খানা যদি তরকারি উল্টে নষ্ট হয় ষোলো আনা স্নায়ু হবে দুর্বল ভুল হবে রোজ বেলা তখন আমায় নিয়ে করিস না হাসি খেলা আমায় বকিস না রে তুই করিস না অবহেলা ভাঙা রেকর্ডের মতো যদি বক বক করি বার বার তখনও তুই শুনিস রে খুলে রাখিস হৃদয়ের দ্বার সময় পেলে বসিস পাশে বলিস দুটো কথা আমার একলা সকালটায় তোর কল্প কথা আমার একলা দুপুরটাতে রাখিস হৃদয়ের ঝাপে শেষ বিকেলে গল্প করব তুই শুধু শুনিস চুপি চুপি একদিন শুনতে পাবো না ঠিক ঠিক কানে আসবে না আর সুর তবুও বলিস আলতো করে যেন বুঝতে পারি ঘুরে ফিরে দূর তবু তোর কণ্ঠের সুরে উঠুক জ্বলে একটুখানি নূর ভালোবাসার আলোয় ভরে উঠুক আমার শেষ ভোর কালা কালি বলে ডাকিস না রে করিস না উপহার কণ্ঠ যদি কেঁপে যায় অঙ্গভঙ্গিতে বুঝে নিস আভাস হাঁটতে যখন পারবো না হারাবো পায়ের তাল তুই তখন ধরবি আমায় দিবি সাহসের পাল শেষে যখন শুয়ে থাকবো নিঃশব্দ বিছানায় তুই থাকিস রে পাশে পিচুটি মুছিস চোখের কোনায় হয়তো নিজে আর খেতে পারবো না চেয়ে থাকবো খাওয়ার আশায় তখন তুই খাবিয়ে দিস অল্প অল্প করে ছোট্টবেলার মজার ভাষায় নোংরা করব বিছানা গায়ে বেরোবে প্রকট গন্ধ তুই থাকিস ভালোবাসায় অন্ধ যেমন তুই স্নান করতে চাইতিস না আমি করতাম ধাওয়া আজ সেই সুরেই তুই দিস আমায় ভালোবাসার ছাওয়া এই ভালোবাসাই আমায় রাখবে চিরকাল আসে তুই ভালোবেসেছিলি ছিলি আমার পাশে পাশে আর যখন যাব দূর দেশে স্রষ্টার দেখা পেতে তোর মঙ্গল চাইবরে আমি আশীর্বাদ দিতে বলবো সুখে থাকতে